প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে মালটি দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যারাবিয়ান জিপসাম ডাইস। এটা আসলে আমাদের দেশে অ্যাভেলেবেল নেই, এটা সৌদি আরবের ডিজাইন, বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না। বাংলাদেশে আমরাই প্রথম যে জিপসামের কাজগুলো নিয়ে আসছি। আপনারা ডিজাইনগুলোতে ফলো করবেন যে ডিজাইনগুলো কত সূক্ষ্ম কারুকাজ করা হয়েছে। আসলে এটা যতটা সুন্দর হয়েছে, এটা যখন ডাইস করা হবে এটা 100% সুন্দর হবে। এটা যে পর্যন্ত 100% না হবে সেই পর্যন্ত কিন্তু আমরা মালগুলো বাজারে ছাড়বো না। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। কীভাবে সংগ্রহ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক, মেসেঞ্জার সব জায়গা থেকেই দিতে পারবেন। আসলে আমাদের এই মালগুলো পাইতে চাইলে আপনারা এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা জামালপুর রেল স্টেশনের দক্ষিণ পাশে।